কালিহাতীতে বন্ধু মহল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। সৈয়দ মহসিন হাবিব সবুজের তথ্য ও চিত্রে। খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেলে খেলায় চল, এই প্রতিবাদ্যকে সামনে রেখে টাঙ্গাইলের কালিহাতীতে বন্ধু মহলের আয়োজনে বন্ধু মহল ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। বিশ নভেম্বর বুধবার বিকেলে উপজেলার খিলদা উচ্চ বিদ্যালয়ের মাঠে আলামিন ফুটবল একাদশ বনাম শুভ ফুটবল একাদশের ফাইনাল খেলাটি হাজারো দর্শকের মাঝে খুব উত্তেজনাপূর্বকভাবে শেষ হয়েছে। উক্ত খেলায় আল আমিন ফুটবল একাদশ এক শূন্য গোলে বিজয়ী হয়েছে। উক্ত খেলাটি খাইরুল ইসলাম মামুনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিহাতী পৌর বিএনপির সহসভাপতি মোহাম্মদ শাহানুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খিলদা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আকবর হোসেন, বিশিষ্ট সমাজসেবক ইঞ্জিনিয়ার মোহাম্মদ সামসুল আলম ফকির, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ কাদের মণ্ডল, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ ওয়াহেদ আলী, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শাহজাহান তালুকদার, সমাজসেবক মোহাম্মদ সালাম মণ্ডল, মোহাম্মদ জুয়েল তালুকদার, মোহাম্মদ মনসুর আলী, মোহাম্মদ তৈবুর রহমান, ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, বাংলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সুজন মাহমুদ, কালিহাতী এম রহমান মেমোরিয়াল হাসপাতালের পরিচালক মোহাম্মদ সানোয়ার হোসেন, এবার green transport limited Dhaka Mohammad Nasir Hossain, Shahin রানাসহ দূর দূরান্ত থেকে আগত হাজারো ফুটবল প্রেমিক দর্শক।
রাহিম। আমার ছোট ভাই ইঞ্জিনিয়ার শামসুল ফকির অনেক কথা বলেছে, আপনারা শুনেছেন। বন্ধুমহল টুর্নামেন্টের আজকে ফাইনাল প্রতিযোগিতা, দুটি গ্রুপ, একটা আল আমিন গ্রুপ আর একটা হলো শুভ। আমি সবাইকে অনুরোধ করবো, এখানে যারা মাঠে আছেন, যারা ফুটবল খেলবেন, সবাই আমরা ভাই ভাই, কাউকে আমরা আঘাত দিয়ে খেলবো না। ফুটবলটা যাতে ভালোভাবে আমরা সবাই খেলতে পারি এবং দর্শক বিন্দু যারা আছে তাদেরকে আমরা জানি ভালো উপহার কিছু দিতে পারি। এই খেলা দেখে জানি আরো বিগত দিনে আমরা এগিয়ে যেতে পারি। একটি খেলা দেশকে অনেক এগিয়ে যেতে নিতে পারে। যেমন বাংলাদেশকে যদি ভালো খেলা ফুটবল খেলোয়াড় হয়, তাহলে বিশ্বের কাছে বাংলাদেশ অনেকে নামই জানে না, বিশ্বের কাছে দাঁড় করাতে পারে। আমি আর বেশি কিছু বলবো না, আজ এই বলে আমার কথা শেষ করে আজকে এই ফাইনাল খেলার উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
পেজ থেকে লাইভ করা হচ্ছে এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি একাধিক ক্যামেরা, পাশাপাশি ড্রোন ক্যামেরার মাধ্যমে কিন্তু।
রাসেল দুটো দিক দিয়ে
ঐতিহ্যবাহী খিলদা উচ্চ বিদ্যালয় ও খিলদা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আজকে বন্ধু মহল ফুটবল টুর্নামেন্ট আয়োজক কমিটিকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে এই ফাইনাল ম্যাচের সভাপতি হিসেবে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত কাছের প্রিয় মানুষ খায়রুল ইসলাম মামুন, প্রধান অতিথি উপস্থিত আছেন বিশ্ব ব্যবসায়ী আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শাহানুর ইসলাম শাহিন ভাই সহ বিশেষ অতিথিবৃন্দ। সময় স্বল্পতার কারণে কথা বলছি না। আজকে খেলা সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়েছে, ধন্যবাদ পাওয়ার যোগ্য দর্শক শ্রোতারা সবচেয়ে বেশি, কারণ তারা যে সুশৃঙ্খলতার পরিচয় দিয়েছে, যে ধৈর্যের পরিচয় দিয়েছে, তাদের প্রতি চিরকৃতজ্ঞ। এই বন্ধু মহল ফুটবল টুর্নামেন্ট আয়োজক কমিটি আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছে। সেই সাথে খেলোয়াড়রা অত্যন্ত খেলার সুলভ মনোভাব নিয়ে আজকে খেলা উপহার দিয়েছে। এই বলে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকে এই খেলায় প্রমাণ করে ভবিষ্যতে এই খিলদা উচ্চ বিদ্যালয় ও খিলদা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এর চেয়েও সুন্দর আরো বড় টুর্নামেন্ট করা সম্ভব, এই আশা ও প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।